দেখতে থাকুন, ধান নিয়ে পার হচ্ছে। আমি এই মুহূর্তে আসছি, দেখতেছিলাম যে চার থেকে হ্যাঁ ধান নিয়ে পার হচ্ছে, সম্ভবত বাবাকে সাহায্য করার জন্যই এখানে দাঁড়িয়েছে। আমিও দেখতেছিলাম না।
যা আস্তে আস্তে যা, ভয় নাই, যাও।
আসো, আস্তে আস্তে আসো, কোনো সমস্যা নেই।
যাও, গেছো?
আসলে গ্রামের মানুষগুলো অনেক পরিশ্রম করতে পারে, তার নমুনাই হচ্ছে এগুলো।
যাও আস্তে আস্তে, সারা বারে আগে।
এবার অন্যজনকেও একটা আটি তুলে দেওয়ার জন্য যাচ্ছে। সন্তানেরা সাহায্য করছে বাবাকে। বিষয়টা আসলে যাই হোক, বাবা নিয়ে আসতেছে আটিটা, যাতে করে সন্তানকে এপারে উঠিয়ে দিতে পারে। আসলে এই যে বাবা হিসেবে সন্তানের প্রতি যে ভালোবাসা, এক অন্যরকম অনুভূতি, যেটা আসলে সন্তানরা কখনোই বুঝে না বাবাদের মনের অবস্থা। তারা কখনোই তাদের সর্বস্ব দিয়েও হলেও চেষ্টা করে সন্তানকে সুখে রাখার জন্য। সেই
যাও।
সুখের জন্যই আসলে এই প্রারম্ভিক চেষ্টা। দেখেন তিনজন মিলেই এবার ধানের আটি নিয়ে যাবে। এই যে আসলে তাদের পথ চলাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। Thank you ছোট্ট এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।